যে সব ছেলেরা বরবাদ সিনেমা দেখে মেয়েদেরকে অবহেলা করে, ওই শালারা আসলে লুচ্চা। কারণ মেয়ে তো দূরস্থান, ওই সব ছেলেদের সামনে হিজলার সামনে পড়লেও তাদেরকে ছাড় দেয় না। আসলে কথা কইবার হইতেছি না দেহা।
No, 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 no.
যে সব ছেলেরা বরবাদ সিনেমা দেখে মেয়েদেরকে অবহেলা করে বলতেছে, ওই শালারা লুচ্চা। আরে ওরা যদি লুচ্চাই যদি না হতো, মেয়েদেরকে ভালোবাসতে বাসতে হিজলা পর্যন্ত ভালোবাসা ফেলাই দেয়। কথা কইতে হলে।